আসসালামু আলাইকুম, আপনাদের আজকে নিয়ে আসলাম কক্সবাজার সি বিচ। বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য প্রস্তুত। আজকের এই ভিডিওটা স্পেশালি আসলে আমি কক্সবাজার অনেক বছর ধরে, পাঁচ বছর ধরে ছিলাম, সেখান থেকে চলে আসলাম, সেজন্য লাস্ট একটা ভিডিও বানালাম যে আপনাদের মাঝে কক্সবাজার হয়তো বেড়াতে যাওয়া হবে, এভাবে যাওয়া হবে না, কেন কর্মস্থল থেকে যাওয়াটা টাফ ব্যাপার। এখন সন্ধ্যা ঘনিয়ে আসে, এই সময় একটা আপনাদের জন্য ভিডিও তৈরি করলাম। এবং বিচে কিন্তু লোকজন খুব কম, কারণ বৃষ্টি তো বর্ষার দিনে এতটা লোকজন থাকে না, তারপরও বর্ষায় এটা একটা সমুদ্র সৈকত যেখানে মানুষের গেলে মন ভালো হয়ে যায়, সেখানে যেখানে মানুষের গেলে মন ভালো হয়ে যায় সেখানে যাওয়াটা খুবই ভালো লাগে। খোলা আকাশের নিচে সবাই হাঁটছে এবং বৃষ্টিতে হাঁটছে, কারো কোনো অসুবিধা হচ্ছে না, কেননা এটা মনের আনন্দে ভিজছে, মনের সুখে। এই যে পোলাপান ফুটবল খেলছে সবাই যার যার মতো করে। তবে এখন বর্ষাকাল তো, তাই পানির ভিতরে বেশি দূর যাওয়া নিষেধ। ওখান থেকে মাইকে ঘোষণা করে দিছে যে কেউ আসলে ভিতরে যাবেন না, এখানে অনেক লোকজন এইভাবে মারা গেছে কয়দিন আগে একজন লোক, সেজন্য মানে ভিতরে যাওয়া নিষেধ। তাই সবাই আশেপাশে গোসল করতেছে, ভিজতেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে তারপর কিন্তু মানুষ গোসল করতেছে, ভিজতেছে, বৃষ্টিতে ভিজতেছে, হাঁটতেছে, বৃষ্টি পড়তেছে, সবাই এইভাবেই আনন্দ উল্লাস করতেছে। আর বিচের মজাটাই আলাদা, নীরবে খোলা আকাশের নিচে মন খুলে কথা বলা বা হাসা, বন্ধুদের সাথে মজা করা, এটাই অনেক ভালো লাগে। কেউ ফুটবল খেলছে, কেউ গাড়িতে উঠে হাঁটছে, কেউ ঘোড়ায় চড়ছে, মানে এইটা কেউ ফটোশুট করছে বৃষ্টির ভিতরেই। আমি ফটোশুট আর করার সুযোগ ছিল, করছি কিছু, কিন্তু আপনাদেরকে ভিডিও তৈরি করার জন্য একটু আপসেট ছিলাম যে ওখানে চলে যাবো, আবার কবে যাই বিচে ঘুরতে, সেই সুযোগে ছাতা নিয়ে ভিডিও করা শুরু করলাম। আর আপনাদের মাঝে এই কন্টেন্টটা দিলাম যে আপনারা লাস্ট এই মোমেন্ট টাইমটা আমার আনন্দের সব সবসময় ভাগিদার ছিলেন, এখনও থাকবেন। আমার এই ভিডিও যারা দেখছেন সবাইকে বলবো অসংখ্য ধন্যবাদ, এবং সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই ভিডিওটা। এবং আপনাদের মাঝে আরেকটা উল্লাসিত কথা বলতেছি যে কক্সবাজার বিচে এখন যে অবস্থা দেখে লোকজন কম, বৃষ্টির কারণে লোকজন ছাতার নিচে বসতেছে না, তারপরে কিন্তু অনেক লোকজন আছে ছাতায় বসে আছে, বৃষ্টি যে এই জন্য ছাতার নিচে বসে। আমি কি করব একা একা, তাই তখন ফুটবল খেলতেছিল সবাই মিলে, আমিও চেলাম যে ফুটবল খেলি, কিন্তু প্যান্ট শার্টে ময়লা লেগে যাবে দেখে আর ফুটবল খেললাম না। না খেলে আস্তে আস্তে ভিডিও তৈরি করার পরে আপনাদের মাঝে এই আনন্দটা একসাথে উপভোগ করার জন্য খুবই ভালো লাগছিল আমার। সন্ধ্যার শেষে যে সন্ধ্যা ঘনিয়ে আসতেছে এমন সময়, মানে আসরের পরে, তারপর একটু ঘুরলাম, তার বৃষ্টি বেশি নামার কারণে একবার ওখানে গিয়েছিলাম, গিয়ে বসলাম। আবার এই যে পাখিটা দেখতেছেন, পাখিটা একটা মানে বাই ভিডিও করতেছে, আমিও ভিডিও করে দেখলাম এই পাখিটাকে, মানে খুবই ভালো লাগছে। একা একা মনের সুখে হাসলাম, একটু খারাপও লাগছে যে কক্সবাজার চলে আসবো, এই অবস্থায় ভালো লাগছিল, এত সুন্দর একটা জায়গা রেখে এতদিন ছিলাম, এখন চলে আসতে হবে, সেই উদ্দেশ্যেই এই ভিডিওটা বানানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।